গুনাহের সাজা নাই বলেন। গরু জানে না আরেকজনের খেতে ঘাস খেলে, ধান খেলে কি পিটাই হবে, এটা গরু জানে না। এটা গরু কি জানে না। তাহলে গরু জানে না সাজার কথা, ফেরেশতা জানে না মজার কথা। বলেন, ফেরেশতা মজা জানে না, ফেরেশতা জানেই না জেনাতে কি মজা, এটা ফেরেশতা জানে না। হ্যাঁ, এই জ্ঞান আল্লাহ তাকে দেয় না। ফেরেশতা সাজার কথা জানে, মজা জানে না। গরু মজা জানে, সাজা জানে না। বলেন, এই জন্য গরুর জান্নাত আর জাহান্নাম নাই। ফেরেশতা মজা জানে, সাজা জানে না, এই জন্য ফেরেশতারও কি নাই? জান্নাত জাহান্নাম নাই। কোনো ফেরেশতা জান্নাতে যাবে না। বলেন, বুঝি এটা কথা? হুজুর ফেরেশতা জান্নাতে যেতে না কোথায় যাবে? বলেন, কোনো ফেরেশতা জান্নাতে যাবে না। বলেন, এটা মুখস্থ করে নেন। কোনো ফেরেশতা তো কই যাইব? ফেরেশতা কই যাইব? জাহান্নামে যাব। ফেরেশতা জান্নাতে যাবে আমাদের খাদেম হয়ে। সুবহানাল্লাহ বলেন। বিয়ে বাড়িতে দুলা গেছে, দুলার সাথে দুলার খাদেম গেছে, বডিগার্ড গেছে, ড্রাইভার গেছে। তো ড্রাইভারও শ্বশুর বাড়িতে গেছে। ড্রাইভার কি কয়, শ্বশুর বাড়িতে গেছি। হ্যাঁ, দুলার লগে গেছি। ড্রাইভার কি শ্বশুর বাড়িতে গেছে? সে গেছে কোথায়? তাহলে ড্রাইভার বুঝি বলে আমি দুলার এই শ্বশুর বাড়িতে গেছি। তাহলে ফেরেশতা বুঝি বলবে আমি জান্নাতে গেছি? না না, ফেরেশতা বলবে আমি জান্নাতীদের সাথে জান্নাতে গেছি। কি? এজন্য আজীব বিষয় হলো কোনো ফেরেশতা কাঁদার যোগ্যতা নাই। কোন ফেরেশতার আল্লাহ কি দেন নাই বলেন? কোনো ফেরেশতা জীবনে কখনো এক ফোঁটা চোখের পানি ফেলে নাই। বুঝেন না কথা কি বলছি বলেন? কোনো ফেরেশতাকে আল্লাহ কাঁদার যোগ্যতাই দেন নাই। কোনো বেঈমানকে আল্লাহ তাআলা আল্লাহর মহাব্বতে কাঁদার যোগ্যতা দেন নাই। আল্লাহর মহাব্বতে কাঁদার যোগ্যতা শুধু আল্লাহ তাআলা মুমিনিনকে দান করছে। এই যোগ্যতা আর কোনো কাফেরকে দেয় নাই। পৃথিবীর কোনো ইহুদি, পৃথিবীর কোনো হিন্দু, পৃথিবীর কোনো নাসারা জীবনে কখনো এক সেকেন্ডের জন্য আল্লাহর ভালোবাসায় কাঁদে নাই, কাঁদে নাই।
সঠিক। কাঁদে নাই বলেন, কি করে নাই? এই জন্য পৃথিবীর কোনো মাখলুককে আল্লাহ তাআলা কাঁদার যোগ্যতাই দেন নাই। পৃথিবীর কোনো ইহুদ আর নাসারাকে কাঁদার যোগ্যতাই দেন নাই। কাঁদার যোগ্যতা দিয়েছেন রব্বে করিম শুধুই মানুষকে, আর আল্লাহর ভালোবাসায় কাঁদার যোগ্যতা দিয়েছেন রব্বে করিম শুধুই মুমিনিনকে। এই জন্য যেটা যত দুর্লভ হয় এটা তত দামি হয়, এটা তত কি হয়। এই জন্য মুমিনের এক ফোঁটা চোখের পানি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ফেরেশতাকে কি বলেন, ফেরেশতা এটাকে একটা বোতলে রেখে দে, এটা আমি তসবির খিঁচতেছি, এটাকে একটা বোতলে রেখে দে। আল্লাহ কি লেগে রাখতাম? পরে কাজ লাগবে, পরে কি লাগবে? পরে কাজে লাগবে। তো এই পানিটা আল্লাহ তাআলা রেখে দেয়, ফেরেশতা রেখে দেয়। আপনি তো টিস্যু দিয়ে মুছে ফেলছেন, আপনি মনে করছেন শুকিয়ে গেছে, না শুকিয়ে যায় না, রব জমা রাখছেন। এটা রব কি রাখছেন বলেন? এটা হাসরের ময়দানে কাজে আসবে। হাসরের ময়দানে কি আসবে?